সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর জীবন জীবিকার এই প্রশ্নের সেটটা নিয়ে আলোচনা করব। তো এইটা already Bangladesh gas fields school and কলেজে কিন্তু এসেছে। এখন এটা তোমার স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে। আমরা জাস্ট এটা প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে যাব, অর্থাৎ বার্ষিক পরীক্ষার জন্য আমরা কতটুকু প্রিপেয়ার সেটা যাচাই করে নিব মাত্র। তো এখন দেখো, বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টি, এক করে 15 নম্বর। আর এই প্রশ্নগুলো একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তোমরা এই জায়গা থেকে বা এই প্রশ্নগুলো থেকে দেখো কতটা পারতেছো, আর যেগুলো পারবা না সেগুলো গাইড বা বই থেকে বের করে অ্যান্সারটা পরে ফেলবা। তারপর এক কথায় উত্তর আসবে 10টা, এক করে 10 নম্বর। তো এগুলো ক্লিয়ারলি বোঝাচ্ছে, এগুলো কিন্তু নোট করা দরকার নেই, জাস্ট দেখো পারো কি না। নোট করতে গেলে টাইম ওয়েস্ট হয়ে যাবে। যেগুলো পারো না সেগুলো বই থেকে বের করে পরে ফেলবা। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আসবে 10টা, 2 করে 20 নম্বর। বায়োমেট্রিক্স প্রযুক্তি কি, আর্থিক পরিকল্পনার 3টি সুবিধা লিখো, ব্যাক কাস্টিং কাকে বলে, লক্ষ্য নির্বাচনের বিবেচ্য বিষয়সমূহ কী কী। তো এগুলো ক্লিয়ারলি বোঝাচ্ছে। তারপর গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 5 করে, 3 5 15 নম্বর। তো তোমাদের প্রশ্ন থাকবে 5টা, ঠিক আছে? তো তোমাদের প্রশ্ন থাকতে পারে কী কারণে আমরা এরকম প্রশ্নের সেটগুলো ইউটিউবে আপলোড করতেছি। মূলত তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি যেন অনেক বেশি ভালো হয় বা অনেক বেশি প্রিপেয়ার্ড হতে পারো এই প্রশ্নগুলো সলভ করার মাধ্যমে, তার জন্য এই কার্যক্রমটা। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, 60টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 8 করে, ঠিক আছে? তো 40 নম্বর।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
তো তোমরা প্রশ্নগুলো অবশ্যই দেখে নাও, এগুলো নোট করতে যেও না, তোমরা দেখো জাস্ট কোন প্রশ্নগুলো পারতেছো, ঠিক আছে? আর যেগুলো পারতেছো না সেগুলো পরে ফেলবা। কাকে ইবু অনুসরণ করে সজল কি কি প্রশ্ন করে মোবাইল কিনতে পারতো ব্যাখ্যা করো। ভবিষ্যতে সজল কিছু কেনার ক্ষেত্রে কিভাবে আর্থিক পরিকল্পনার ধাপ অনুসরণ করবে। তো এই প্রশ্নগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।